নুরুল হুদা উদন ভাই, উনি খুব অ্যাক্টিভ।
সমস্যা হচ্ছে দাদনার খাল। এই দাদনার খাল এতটা অপরিষ্কার হয়ে আছে এবং বিভিন্ন প্রবাসী ফোরামের সকল কার্যক্রম আসলে প্রশংসনীয় এবং প্রবাসী ফোরামের যেই সব বন্ধুরা বিদেশে থেকে ওনাদের কষ্টার্জিত অর্থ দিয়ে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করতেছে, আমরা ওনাদের জন্য মন থেকে দোয়া করব যেন আমাদের ওই সকল প্রবাসী বন্ধুরা সুস্থ সবল থাকে এবং এই কার্যক্রম আরো বেশি বেশি বেগবান করতে পারে। এই পর্যায়ে প্রবাসী ফোরামের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার জন্য আমি সবিনয় অনুরোধ করব সম সাজু ভাই, উনি প্রবাসী ফোরামের দেশীয় সমন্বয়ক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসীদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এই প্রবাসী ফোরাম 2020 সালে করোনা কাণ্ডে আমরা এই প্রতিষ্ঠিত করি। এটার উদ্দেশ্য, আদর্শ আপনারা সবাই অবগত আছেন। আমাদের এই প্রবাসী ফোরাম থেকে আমরা অনেককে বিভিন্ন সময় আমরা সহযোগিতা করে থাকি। আর এই সহযোগিতার যেনারা এই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। তাদের অক্লান্ত পরিশ্রমের টাকার বিনিময় আমরা দুস্থদের মাঝে, এতিমদের মাঝে, অসহায় মানুষদের মাঝে আমরা আর্থিক অনুদানটুকু পৌঁছে দিতে পারি। তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের শ্রম মেধা দিয়ে তারা আজকে এই প্রবাসী ফোরামকে দীর্ঘদিন পথ অতিক্রম করেছে। আশা করবো ইনশাআল্লাহ এটা আরো যুগ যুগ ধরে থাকবে মানুষের পাশে। তা আমি সর্বপ্রথম আমি এই প্রবাসী ফোরামের প্রতিষ্ঠাতা উদ্যোক্তা লন্ডন প্রবাসী এনাম রুবেলকে এমনকি প্রধান সমন্বয়ক সৌদি প্রবাসী নুরুল হুদা উদন, আমাদের সুনামধন্য সভাপতি আলহাজ শহীদুল্লাহ সাহেব ও আলহাজ সাধারণ সম্পাদক আলহাজ একরামুল্লাহ সাহেব, এমনকি যারা এই প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রবাসী ফোরামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, দেশীয় সমন্বয়ক, প্রবাসীদের সমন্বয়ক, প্রবাসী বিভিন্ন এই আমাদের ফোরামে যারা সদস্য হয়েছে, একেবারে সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা কিন্তু সমন্বয়কের দায়িত্ব পালন করি, কিন্তু তারা আমাদেরকে আর্থিক অনুদান দিয়ে থাকে। আমরা এই অর্থটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, আজকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি না কাকে আমরা দেবো আমরা এই অর্থটা, কিন্তু আমি একটা মেসেজ পাইছি, মেসেজ পাওয়ার সাথে সাথে আমি চলে এসেছি। এটা কেউ কারোকে আমরা ফোন করি না, এটাই আমাদের মনে স্পিরিট থাকা দরকার। একজন একজনকে বলতে হবে, ফোন করে না। আমি একটা মেসেজ পাইছি, মেসেজ পাওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছি, 4টা 30-এ আমি উপস্থিত হয়ে গেছি। এটাই হলো, আমরা যারা এখানে আছি, গুটি কয়েকজন আমরা এখানে সর্বক্ষণিক আমরা এখানে থাকি। বাবু ভাই, আমাদের সাজু, আব্দুল ওয়াহাব, সবুজ, রিজি স্যার, ওমর স্যার সহ আমরা দেশীয় সমন্বয়ক, আমরা এই গুটি কয়েকজন কিন্তু আপনাদের পাশে আমরা থাকি। ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম সাজু ভাইকে।
আসলে প্রবাসী ফোরামের এই মূল যে অর্থের যোগানদাতা, আমি যতদূর জানি আমাদের শহীদুল্লাহ ভাই সভাপতি প্রবাসী ফোরামের, ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সম্মানিত সভাপতি, ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সম্মানিত সেক্রেটারি জনাব একরামুল হক ভাই। এছাড়াও আমাদের প্রধান উদ্যোক্তা হচ্ছে এনামুল কবির রুবেল ভাই এবং প্রধান সমন্বয়ক হচ্ছে নুরুল হুদা হুদন ভাই। এছাড়াও প্রবাসী ফোরামের আরো বিভিন্ন কার্যক্রমে জড়িত আছে, যেমন রাসেল ভাই, শেখ রাসেল ভাই, ইমরান ভাই, আজিম ভাই, আমাদের সঞ্জীব দা, তার রিবন ভাই, এই সহসভাপতি হিসাবে আছে সাখাওয়াত হোসেন, সুমন ভাই, তারপর শাহ আলম ভাই, তৈমুর, যার সহ যারা জড়িত আছে, আমরা সবাইকে আমাদের পক্ষ থেকে এবং ৫ নং ইয়াকুবপুর বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অর্থকড়ি অনেকেরই আছে, কিন্তু সবার মন থাকে না এই অর্থ অন্যকে দেওয়ার জন্য। ওনাদেরকে আল্লাহ এই মন দিয়েছে, আরো বেশি বেশি আল্লাহ যেন ওনাদেরকে দান করার তৌফিক দান করে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করবো ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সম্মানিত দেশীয় সমন্বয়ক জনাব ইস্কান্দার শাহজাদা বাবু ভাই।
৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের উদ্যোগে আজকের এই আমাদের প্রবাসী দুজন ভাইকে একজন ক্রেস্ট প্রদান এবং একজন আর্থিক অনুদানের সম্মানিত উপস্থিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে প্রবাসী ফোরাম সম্বন্ধে আপনারা অনেকে হয়তো জানেন না, আজকে অনেকে জানছেন, আমাদের সাথে আজকে নতুন পরিচয় হচ্ছে সাথে। আসলে এই যে একটা সমন্বয়, বাড়ি থেকে আসলে আমাদের সাথে পরিচয় হওয়া, এটা আসলে একটা বড় পাওয়া। তো যাই হোক, আমি প্রবাসী ফোরামের যারা এই উদ্যোক্তা এবং যারা আর্থিকভাবে বিভিন্ন সময়ে আমাদের অঞ্চলের মানুষজনের বিপদে আপদে এগিয়ে আসছেন, আমি ওনাদেরকে আমাদের অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটা এমনই একটা সংগঠন, আসলে মানুষের বিপদ যখন ওনারা শুনে, ওনারা নিজেদের থেকে কিভাবে ওই অসুস্থ হোক, যিনি ওই ঘর নাই, ঘর করে দেওয়া হোক, এই আর্থিক অনুদানটা কিভাবে ওনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, ওনারা ওই চিন্তায় এসে যায়। তো যাই হোক, আমরা আসলে ওনাদের জন্য আমাদের মন থেকে দোয়া করার পরামর্শ করে ওনারা ভবিষ্যতে আরো বেশি এরকম আমাদের এই অঞ্চলের আর্থিক দুর্বল যারা, তাদের সবল করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইস্কান্দার শাহজাদা বাবু ভাইকে। প্রবাসী ফোরামের সাথে আরো যারা জড়িত আছে, সাকিব, আরাফাত সহ আরো অনেকের নাম হয়তো আমাদের এই মুহূর্তে মনে আসতেছে না। যারা প্রবাসে থেকে আমাদের জন্য এই পরিশ্রম করে টাকাগুলো পাঠাচ্ছে, আমরা আসলে কৃতজ্ঞ চিত্তে ওনাদেরকে স্মরণ করব। আমরা যে যার ধর্ম মতো ওনাদের জন্য দোয়া করব, প্রার্থনা করব যেন ওনারা আরো সুস্থ সবল থাকে এবং আমাদের অসহায় দুস্থ মানুষদেরকে আরো আরো বেশি করে সাহায্য সহযোগিতা করতে পারে। এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব ৫ নং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক নুরুল হক সেলিম ভাই। নুরুল হক সেলিম ভাই।
আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুবপুর প্রবাসী ফোরামের আজকের এখানে একটা সম্মাননা প্রদান করা হবে, আর আমাদের এক সহপাঠীকে আমরা সামান্য আর্থিক সহযোগিতা করার জন্য সবাই একত্রিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের দেশের সমন্বয়কবৃন্দ, অনেকের আমি নাম জানি না। আমি কাতার প্রবাসী মোহাম্মদ সেলিম, আসছি গত সপ্তাহে আর কি। তো এই প্রোগ্রামটা আর্থিক অনুদানটা আমাদের ফোরামে আসছে, তো আমরা যতটুকু যা পারছি সহযোগিতা করছি। বিশেষ করে এখানে বড় ধরনের অবদান থাকে আমাদের সম্মানিত সভাপতি সাহেব বা সেক্রেটারি সাহেব, ওনাদের সবচেয়ে বেশি অবদান থাকে। তো আমরা যারা প্রবাসী আছি, আসলে আমরা যখন দেখি এই প্রবাসীর সাথে যখন থেকে জড়িত, অন্তত ন্যূনতম চেষ্টা করি নিজের আর্থিক বা নিজের সামর্থ্য অনুযায়ী যা পারি কিছু অন্তত এখানে সহযোগিতা করতে, শরিক হতে। এটা এই জন্য করি, আমরা দশে মিলে করি, এই জন্য আমাদের দ্বারা একজন একটা সাপোর্ট হলো, একটা সুবিধা হলো, বা একটা একত্রিত ভাবে একটা অ্যামাউন্ট হলো, একজনের একটা সুবিধা হলো, এই জন্য আর কি। তো আসলে বর্তমানে মিডল ইস্টে আমরা মিডল ইস্টে যারা আছি, তেমন একটা অবস্থা ভালো না, তারপরেও আমরা চেষ্টা করি আমাদের দেখা দেখা বা অন্যরা আমাদের মতো আছে চেষ্টা করে, যারা অ্যাক্টিভ আছে তারা সব কন্টিনিউ থাকে। আর তাছাড়া আমাদের সবকিছু আমাদের একটা জুম মিটিং মাসিক, ও জুম মিটিং, আর বিশেষ করে যারা আমাদের লন্ডন প্রবাসী রুবেল ভাই, এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠাতা, তাকে অসংখ্য ধন্যবাদ। এমন একটা প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠান করছে যে মানবিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দুনিয়া এবং আখেরাত উভয় জন্য, দুই জায়গার জন্য কল্যাণকর। তো আমরা ওইটা সামনে রেখে এই জন্য আমরা কাজ করে যাচ্ছি, অন্য কোনো আমাদের উদ্দেশ্য না। তো যারা এখানে আবার আমাদের নুরুল হুদা আব্দুল ভাই, উনি খুব অ্যাক্টিভ এই সময় থেকে, একবারে শুরু থেকে আমি ওনার মাধ্যমে এই প্রতিষ্ঠানে অংশগ্রহণ করছি, ওনাকে ধন্যবাদ জানাই। উনি খুব অ্যাক্টিভ আছেন, সবসময় খোঁজ খবর নেয়, যোগাযোগ নেয়, এমনকি সম্মানের সহিত আমাদের সভাপতি সেক্রেটারি আছেন যারা, ওনারা আমাদেরকে বড় ধরনের একটা সাপোর্ট দেয় সবসময়, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর প্রবাসী যারা যেখানে আছে আমার সহপাঠী সহযোদ্ধারা, দেশের সম্মেলন সবাইকে আন্তরিক অভিনন্দন, আমার পুরো শুভেচ্ছা। ও আমাদের যে সহপাঠী যদি আছে অসুস্থ, ওনার জন্য দোয়া কামনা করি, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। সবার কাছে ওনার জন্য দোয়া চাই। আমাদের সামান্য অনুদান কিছু না, বা আমরা খুশি করে ওনাকে একটা সামান্য একটা সাপোর্ট দিতেছি, বাস এটাই। আমি মনে করি আমাদের মতো আরো মানবিক সংগঠন অনেক আছে, তো আশা করবো সবাই ইনশাল্লাহ সবাই সবার কাজে আমাদের ইউনিয়নের আশা করি সবাই হাত বাড়িয়ে দিব, সবাই কাছে আসবো, এটা উন্নত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্যা হচ্ছে দাদনার খাল। এই দাদনার খাল এতটা অপরিষ্কার হয়ে আছে এবং বিভিন্ন জায়গায় বাঁধ পড়েছে যে পানি একটু সরে না। গত বছর বন্যার কারণে আমাদের ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের কোথাও এক মুঠো ফসল হয়নি। এবারও সম্ভবত আমরা সেই প্রক্রিয়াতেই আছি যে আমাদের এখানে ফসল ফলানোর কোনো সম্ভাবনা এই বর্ষাতেও হয়তো থাকবে না। আমি বাবু ভাইয়া বা এখানে সহ সম্পাদক আছে, আরেকজনও আছে, ওনাদের মাধ্যমে প্রবাসী ফোরামের কর্তা ব্যক্তিদেরকে অনুরোধ করবো, ওনারা তো অনেক টাকা খরচ করে চতুর্দিকে, যদি ওনারা এই উদ্যোগটা নিয়ে অন্তত ৫ নং ইয়াকুবপুরের অংশটা একটু পরিষ্কার করে দেয়, তাহলে মনে হয় ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নবাসী ৫ নং প্রবাসী ফোরামকে আজীবন মনে রাখবে।
এই কাজ এই পর্যন্ত কোনো সরকার করেনি, কোনো রাজনৈতিক দল করেনি, কোনো প্রশাসন করেনি। যদি এই উদ্যোগটা ৫ নং ইয়াকুব পুর প্রবাসী ফোরাম নেয়, আমার মনে হয় এই যে প্রজন্ম দেখবে, যুগের পর যুগ প্রজন্ম ৫ নং ইয়াকুব পুর প্রবাসী ফোরামকে মনে রাখবে, স্মরণ রাখবে এবং অন্যরাও এটা করতে উদ্বুদ্ধ হবে। তো এটা আমার দাবি থাকলেও প্রবাসী ফোরামের কর্তা ব্যক্তিদের প্রতি, নেক্সট ওনারা এই কথাটা শুনবেন। বাবু ভাইয়াকে অনুরোধ করবো, বাবু ভাইয়া যেন কর্তা ব্যক্তিদের সাথে এই কথাটা বলে। খুব বেশি টাকা হয়তো লাগবে না, আমার 50,000 টাকা হলে এটা ক্লিয়ার হয়ে যাবে। ৫ নং ইয়াকুবপুরের অংশ সর্বোচ্চ 50-60 জন লোক হলে ক্লিয়ার করা যাবে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনারা এই ব্যাপারে একটু ওনাদের সাথে কথা বলে হইলে আমার মনে হয় আমাদের যারা চাষবাস করে লোকগুলো খুব উপকৃত হবে, নাহলে তো দান একটু হবে না। যাক, এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণের জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি মোহাম্মদ শাহজাহান রবিন ভাইকে। ক্রেস্ট নেবেন আমাদের সম সাজু ভাই, সাজু কাকা, বাবু ভাই থেকে। বাবু ভাই ক্রেস্টটা ভাই, প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে হাদিয়া গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করবো মাহফুজ ভাইকে, মাহফুজুর রহমান ভাইকে হাদিয়া গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করবো। ভাই হয়তো এটা খুব বেশি উপকৃত হবে না, তো যেন ওনার প্রতি ওনারা আরো একটু সজাগ দৃষ্টি রাখেন।